লাগছে।
সজনে ফুলেরটা বেশি ভালো লাগছে না চিকেনটা?
আমার সজনে ফুলেরটা বেশি ভালো লাগছে।
দেখো
আমার এত কিন্তু চাচা জল লাগে না, তুমি টাকা দিবা কি? আমি তোমাদের দিচ্ছি টাকা, দাও আমার যা।
ওমা ওমা, তুমি কি করছো?
আজকে বাড়িতে পপকর্ন বানাচ্ছি, ফার্স্ট লাইফে ফার্স্ট আজকে বাড়িতে পপকর্ন বানাচ্ছি, চিকেন পকোড়া।
ওমা, আর এটা দিয়ে কি করবা?
নমস্কার বন্ধুরা, লিপিকা ডায়েরিসে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভ্লগ। তো দেখো, বাড়িতে কোনোদিনও কিন্তু আজ পর্যন্ত পপকর্ন বানানো হয়নি। তো ছেলের বায়না, সকালবেলা সবজিওয়ালা এসেছিলো, তার কাছ থেকে এই যে এই ভুট্টার দানাগুলো রেখেছিল, আর সন্ধ্যাবেলা বায়না ধরেছে মা আমাকে পপকর্ন বানিয়ে দাও, কিন্তু ঘোড়ার মাথা আমি তো সেটা পারি না। দেখো অনেক ট্রাই করেছিলাম এই যে পপকর্ন বানানো। একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে এখন ঢাকা দিয়ে দিয়েছি।
এই যে বন্ধুরা, আমি সব দিনই বলি আর এখনো বলছি, মারগুলোকে তাড়াতাড়ি এক লাখ করে দাও, তাহলে তোমাদের পেলে বাটন দিয়ে ভিডিও করে দেখাবো।
তো ফাইনালি বন্ধুরা দেখো, এই যে পকোড়া বানিয়েছিলাম, কোথায় গেল সেটা? এটা কিন্তু সজনে ফুলের বড়া আর এটা চিকেন পকোড়া। আর খাওয়ার দর্শক দেখো কত, দেখো
বেশ ভালোই লাগছে, সজনে ফুলের বড়াটা সেরা হয়েছে, ভালো লাগছে।
কেমন লাগছে বলো? সজনে ফুলেরটা বেশি ভালো লাগছে না চিকেনটা?
আমার সজনে ফুলেরটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, যেহেতু তুমি তো নিরামিষ, চিকেন ভালো খাও না অবশ্য।
না, সত্যিই ভালো হয়েছে সজনে ফুলের বড়াটা,
কেমন হয়েছে?
Just wow.
অনেকে কিন্তু জানেই না জানো যে সজনে ফুলের বড়া খাওয়া যায় আদৌ, মানে সজনে ফুল।
অনেকে করে না, কিন্তু এটা বেশ ভালো লাগছে খেতে।
আর আজকে কিন্তু আমাদের বাড়িতে রিয়ার সঙ্গে এই যে দিদিও এসছে, রিয়ার দিদি। কেমন লাগছে আমাদের বাড়িতে এসে?
ভালো।
এটা কি রিয়ার সেটা নাকি?
এটা ওরই,
না, দুজন নতুন হয়েছে,
আমি নিই
হুম,
দুজন নতুন হয়েছে আমার
হ্যাঁ,
বলবে এটাই, আমি এটাই ভাবছিলাম এটাই বলবে।
এই যে নতুন বউ, ওই জন্য আবির বলছে দুইজন নতুন বডি বিল্ডার।
বডি বিল্ডার।
তোর কাকি, তোর কাকি বডি বিল্ডার, কাকির নাম দিচ্ছে
কাকি বলে বডি বিল্ডার। তুমি আমাকে দেখেছো আগে? দেখেছিলাম সেই যখন যাচ্ছিলাম ওই বিয়েতে, সুবর্ণাদির বিয়েতে, চিনতে পারিস?
মনে হয় না।
তুমি স্টেশনে তো ফোন করছিলে।
বুঝতে পারিস না?
কিন্তু মাঠে আসলাম, আর আজকে মাঠে এসে দেখি দেখো এই যে যে ধনেপাতাগুলো লাগানো ছিল সব বড় হয়ে গেছে। কি দারুণ ফুল, ফুলগুলো দেখে আমার বেশি ভালো লাগছে, হেব্বি লাগছে ফুলগুলো।
এই দেখো ওখান থেকে তো অবধি, আর আমরা এখানে দাঁড়িয়ে গেছি।
আর এই যে দেখো ফুলগুলো। আর আসো আর একটা নতুন জিনিস তোমাদের দেখাই, আমাদের এইখানের মাঠে আজ পর্যন্ত কিন্তু দেখাইনি কোনো, মানে দেখিনি আমি। এই যে দেখো, এটা হচ্ছে বেগুনি কালারের বাঁধাকপি লাগিয়েছে, অল্প কয়টা লাগিয়েছে, বাঁধাকপিগুলো এখনো তেমন বাঁধেনি। দুই সাইডে ওলকপি আর মাঝখানে বেগুনি কালারের এই বাঁধাকপি। আজকে কিন্তু এটা নতুন দেখলাম, খুব সুন্দর লাগছে। আসো, এই যে দেখো এখানে কি সুন্দর সুন্দর বাঁধাকপি হয়েছে। ই বাবা, দেখো কয়টা বাঁধাকপি এরকম হয়েছে, যমজ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
বাদাম বাদাম বাদাম
এরকম এরকম বাঁধাকপি কিন্তু আমি লাইফে কোনোদিনও দেখিনি। এরকম বাঁধাকপি কিন্তু আমি জীবনে কোনোদিনও এখনো দেখিনি একসঙ্গে এতগুলো। সত্যি দেখো কেমন হয়েছে।
বাদাম বাদাম।
আর এই যে দেখো কি দারুণ টমেটো হয়ে আছে। তো চলো আমরা ওইদিকে আর একটু যাবো, ওইদিকে কি আছে দেখি। বাবা এই যে দেখো, এটা কিন্তু একদম মরা টমেটো।
এটা কি?
টমেটো আবির এটা নিয়ে বেড়া, এটা নিয়ে বেড়া, মারবে কিন্তু এক্ষুনি লোকে।
বেরো বেরো বেরো।
ওরা একটা একটা পাকাতা দে, ছোট্ট দেখে। এই যে টমেটো ক্ষেত দেখো, মানে গাছগুলো মরে মরে গেছে, সব টমেটোগুলো এই যে পেকে আছে কিছু।
এই যে
এই যে দেখো আবির একটা ছিঁড়ে নিয়ে এসছে।
এই যে এই যে
আমি কিন্তু টমেটো বাগানে দাঁড়িয়ে আছি, একটা ছিঁড়ি ওই তো দে, ওরে দে। আমরা ছোটবেলায় জানো তো বন্ধুরা, ছোটবেলায় কি করতাম, তখন আমার দাদু এই টমেটো চাষ করতো। তো দাদুর ওই টমেটো খেতে যেতাম আমরা বিকালবেলা সবাই বান্ধবীরা মিলে। টমেটো খাওয়ার জন্য আমরা একটু নুন আর একটু লঙ্কা, বা টমেটো ক্ষেতের পাশে যদি লঙ্কা ক্ষেত থাকতো তাহলে আর লঙ্কা নিতাম না, শুধু একটু নুন নিয়ে যেতাম বাড়ি থেকে, আর ওখানে বসে বসেই আমরা খেতাম। ওইটা খাওয়ার যে কি মজা, দেখো দারুণ লাগছে। চলো যাই লোকের ক্ষেত।
পাইছো? হ্যাঁ।
দেখো গাইস টাকার জন্য কেমন করছে, কুত্তা হয়ে গেছে।
ও
আমার কথা শোন, আমি দিচ্ছি টাকা।
দেখো
আমার এত কিন্তু চাষে জল লাগে না, তুমি টাকা দিবা কি? আমি তোমার দিচ্ছি টাকা দাও, আমার টাকা দাও। আমার এত কথা করতে ভালো লাগে না,
দেখো দেখো দেখো।
আমার এত কথা শুনতে ভালো লাগে না, তুমি টাকা দাও তাড়াতাড়ি মা।
হ্যাঁ, যা দুশো টাকা।
আমি নেবো না, আমি নেবো না, নেবো না, নেবো না, কইছি নেবো না,
কত নিবি নে?
আমি টাকা নেবো না, আমার ঘরেতে দাও,
যাও ঘরতে দাও, যাও
কি জন্য?
আমি নেবো না কইছি তো।
যাও যাও।
বলবি কি?
আজকের থেকে আজকের থেকে রাত দশটার পরে যেন বাইরে থাকা হয় না।
তো তারপরের দিন আমি কিন্তু আবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। দেখো সকালবেলা রান্না করছিলাম বাঁধাকপির ঘন্ট হবে। এই যে এই ছোট ছোট গুঁড়ি গুঁড়ি যে চিংড়ি মাছগুলো, ওইগুলো আমাদের এখানে কিন্তু ঘুষো চিংড়ি বলে, কাদের ওখানে কি বলে আমি সঠিক জানি না, কিন্তু আমাদের এখানে ওটাই বলে। তো এই চিংড়িগুলো মানে যখন ধুই তখন কিন্তু এই যে দেখো, এটা আমি প্রথমে ভেবেছিলাম ওরে বাবারে এটা আবার অক্টোপাস পেলাম নাকি আমি আবার, কিন্তু না, দেখলাম যে এটা হচ্ছে স্কুইড। পরে আমি ওটা দেখেছি, বাট আগে কিন্তু আমি প্রথম যখন ধরেছিলাম তখন কিন্তু আমি ভেবেছিলাম এটা সত্যিই অক্টোপাস, আমার ছেলেকেও ডেকেছিলাম। তারপরে কিন্তু দেখো এটার মধ্যে আর একটাও জিনিস, যে এটাও কি যে মাছ, অনেক লম্বা মাছটা দেখো কত বড় একটা লেজের, আর এই যে এরকম মুখটা ছোট্ট সরু মতন।
তাই আজকে এই ঘুষো চিংড়ি রান্না করতে গিয়ে এরকম আজব একটা জিনিস দেখলাম, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম, কি আর করব। আজকে পায়েলদের বাড়িতে আমাদের নিমন্ত্রণ, দেখো এইটুকু মাংস দিয়ে নিমন্ত্রণ। বলো আমাদের জন্য কি আছে?
দেখবে না নাকি? কিছুই নেই, ডাল আর ভাত।
না এর না এটা কি, এটা কাদের জন্য?
এইটা আমার যার আমার শাশুড়ির জন্য স্পেশাল
আর আমাদের জন্য কি?
ডাল ভাত।
আর আমাদের জন্য কিন্তু ডাল ভাত, ঠিক আছে? আমরা মাংস খাই না, মাংস কি জিনিস চোখেই দেখিনি, জানি না, চিনি না।
চিনি না।
আমাদের আজকে নিমন্ত্রণ করেছে ডাল আর বেগুন ভাজার, ওইটা কিন্তু সব থেকে ফেভারিট খাবার, ঠিক আছে? বলো কিছু বলতে চাও?
না, কিছু বলবো না, এখন রান্না করছি, কষ্ট হয়ে যাচ্ছে।
আর আমি বসে বসে শুধু এখানে দেখছি, দেখো।
এখন আর কিছু বলবো না, পরে খাওয়ার সময় দেখা যাবে কি কি আছে মেনুতে।
চলো, সিক্রেট কিছু আছে মনে হয়, আমি কিন্তু জানি না। আমি আজকে দোকানে ছিলাম, আমাদের দোকানে যে কাজ করে সে নেই, আমি গেছিলাম, সারাদিন দোকানে ছিলাম, আমি এখন আসলাম এখানে, ঠিক আছে? চলো খাওয়ার সময় দেখবো। আমাকে কিন্তু বলছে না যে কি আছে, শুধু বলছে ডাল আর বেগুন ভাজা, আমি তাতেই খুশি। ভালোবেসে কেউ ডাকলে ডাল আর বেগুন ভাজাই যথেষ্ট।
ডাল বেগুন ভাজাও লাগে না, ভালোবাসাটা দিলেই সব।
হ্যাঁ সত্যি, শুধু ভাতের সাথে একটু নুন দিলেই হবে, নুন না দিলে হবে না। আর এখানে কিন্তু এই যে
দেখো, এটা দুজনের জন্য, দুজন যা রান্না করেছি খায় না, ওর জন্য এইটুকু রান্না হচ্ছে।
কি হয়েছে গাইস, প্যান খুলে যাচ্ছে।
দেখো গাইস, গাইস দেখো আমার আবিরের প্যান খুলে যাচ্ছে। ধুর,
তোমার অংশ একটু খাইতে দাও গা দিচ্ছে।
বলো কেমন লাগছে? লাইফে ফার্স্ট কিন্তু এখানে আসলে।
না না,
আগে এসছো? এইখানে উপরে আসিনি আমি কোনোদিনও। কবে এসছিলে?
এইখানে আসিনি, ওইটা এসেছিল, এইখানে এইটা নতুনটাই আসছে, এখানে ফার্স্ট।
হ্যাঁ এইখানে তো আমিও ফার্স্ট। হ্যাঁ সেটাই তো। হ্যালো গাইস, উঁচু করো, দেখা যাচ্ছে তো আমাদের?
বল হ্যালো গাইস, বল হ্যালো গাইস, বল লাইক কমেন্ট করো, এইটুকুই জানে।
তো ফাইনালি কিন্তু চলে আসলাম দাদা বৌদিতে। এই যে এই ফ্লোরে আমি কিন্তু আগে কোনোদিনও আসিনি, আজকে ফার্স্ট, আজকে এখানে ফার্স্ট আমরা সবাই মিলে দেখো। আর আমাদের বরেরা কিন্তু ওয়াশরুমে গেছে, আর এখানে বসে বসে টাইম গুনছি।
কি যেন চল তো তোর জন্য
দেখো এই যে ফার্স্ট টাইম কিন্তু দাদা বৌদিতে গেছিলাম বলেই তো দিলাম তোমাদের আগেই। আমি দাদা বৌদির বিরিয়ানি অনেকবার খেয়েছি, কিন্তু সেটা হচ্ছে আমাদের বাড়িতে নিয়ে এসে। আমার বর আনতো, সন্দীপ আনে, মাঝে মাঝে খাই, কিন্তু বাড়িতে নিয়ে এসে। আমি কিন্তু এখন ওই রেস্টুরেন্টে গিয়ে খাইনি। তো আমরা এটা সেকেন্ড ফ্লোরে গেছিলাম, তো সেখানে গিয়ে আমরা সবাই মিলে দেখো এই যে নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি। আর ওখানে দেখো আমার দেওর কি পিস নেবে সেটা নিয়েই ডিসকাস করছে, যে আমাকে এই পিস দিও, এই পিস দিও, এই পিস দিও, কি কি সাদামাতা বলছিল। ঠিক আছে, আমার বর বলছিল তুই কি রিয়াজি খাবি, তুই কি তেলালা খাবি, <laughs> এইগুলো নিয়ে ওদের মধ্যে একটু মানে কথা হচ্ছিলো। তো যাই হোক চলো, বিরিয়ানিটা মানে আমার সত্যি কথা বলতে দাদা বৌদির থেকে ডিবাপির বিরিয়ানি বেশি ভালো লাগে, কিন্তু এই যে সবাই মিলে গিয়ে একসঙ্গে রেস্টুরেন্টে বসে খাওয়াটা মজাই আলাদা। তো নেহাকে বলছিলাম তুই খাবি না, বলে যে আমি বিরিয়ানি খাবো না, আমি শুধু স্যালাড খাবো।
শুরু করো। ও বাবা কি খাচ্ছে, একটু আস্তে খাও।
দেখো দেখো দেখো
আরে কাজ করে না পুরো সবাই কেন ওটা না এরকম, হ্যাঁ এটা খাবে না, হ্যাঁ এরকমই করো। হুম
একটা জিনিস দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাই। এক্সট্রা যে প্লেটগুলো সেইগুলো কিন্তু সাদা, আর যেটাই যে দিয়েছে দেখো এটা কিন্তু স্টিলের প্লেট, ওপরে কলা পাতা।
বাস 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 এত বড় একটা আলু, এত মাংস, ভাত আছে না যেতে।
বলো রিভিউ দাও, রিভিউ দাও, শুধু খেলে হবে না, রিভিউ দিতে হবে।
দাদা বলতে এসেছে আজকে আমরা সবাই মিলে বিরিয়ানি খাচ্ছি, খুব সুন্দর লাগছে, মুভমেন্টটাও সুন্দর মুভমেন্ট, মনে হচ্ছে এখানে বারবার আসি। আপনাদেরকেও জানালাম, আপনারা অবশ্যই আসবেন, একবার অন্তত টেস্ট করে দেখবেন কিরকম লাগে। কিন্তু এখানে এসে কেউ বাথরুমে যাবেন না,
কেন বাথরুমে কি তুমি এক ঘন্টা থেকে আসলে? বাথরুমে কি?
বাথরুমটা খুবই অসুবিধা, কারণ দাঁড়িয়ে থাকতে হয়, একটাই বাথরুম।
মানে ও বাথরুমে গিয়ে এক ঘন্টা দাঁড়িয়ে ছিল।
বলো রিভিউ দাও বৌদি, রিভিউ দাও, কেমন টেস্ট? দাদা রিভিউ দাও।
একদম ঝাঁকা নাকা তোমার মতন।
আমার আমাদের স্যালাডের সঙ্গে দিয়েছিল কিন্তু একটা না দুটো লঙ্কা। তো আমার ওই দেওর ও দেখেই কিন্তু তাড়াতাড়ি করে লঙ্কাটা নিয়ে নিয়েছিল। পরে আমরা আবারও অর্ডার দিয়ে দিলাম লঙ্কার। তো দেখো লঙ্কাগুলো এত সুন্দরভাবে ডেকোরেশন করে এসেছিলো, টুথপিক গাঁথা। আর আমাদের পাশের টেবিলে কিন্তু বার্থডে সেলিব্রেশন হচ্ছিল।
ভিডিও হবে, ভিডিও হবে, ভিডিও না খেতে পারবেন না।
এবার দাও বাবা।
খাওয়া দাওয়া কমপ্লিট, এতটা রয়ে গেছে দেখো।
আমাদের কিন্তু মাঠে সম্মিলন শুরু হয়ে গেছিলো, আমাদের যাওয়ার কথা ছিল সম্মিলনে। তো আমরা সেদিন যেহেতু পায়েলরা বাইরে চলে যাবে মহারাষ্ট্রে, তার জন্য বলছিলাম চলো আগে মানে বিরিয়ানিটা খেয়ে আসি, তারপরে আমরা মেলায় ঘুরবো। তো দেখো বিরিয়ানি খেয়ে এসে আমার বর তো চলে গেছিলো বরের মতন, কোথায় জানি না। তবে আমরা সবাই মিলে একটু মেলায় ঘুরছিলাম, আর আমরা কিন্তু মেলায় এই যে খেলতে ব্যস্ত।
ছয়ে ছয়ে আবারও চারে দাও নাইলে। ইস,
ডাইরেক্ট যায় না।
আর একবার দেবে চান্স।
চব্বিশ পেয়েছে। না না, আজকে আমাদের বৌদি, হ্যাঁ এই একটা কত গিয়েছে ওখানে, কত যাচ্ছে বলটা দেখে নিন আপনারা। এই একে গিয়েছে, একদম একদম জিরো পেয়ে যাচ্ছে। হচ্ছে না, হচ্ছে না। না আমাকে ভেঙে গেছে, এটা ভালো হবে না, নাও।
তারপরে মেলায় ঘোরাঘুরি করার পরে এই যে একটু ঘুরেও নিলাম, যে যা কিনেছে কিনে দিয়েছি, আমিও কিছু কিনে নিয়েছি যা যা কেনার মানে ইচ্ছা ছিল। তো তো তারপরে আমরা কিন্তু বেশিক্ষণ থাকিনি, এই যে এই ভারতনাট্যম নাচ হচ্ছিলো, আমরা দু একটা নাচ দেখে তারপরে কিন্তু বাড়ি চলে এসেছিলাম। তো কি বলতো, যদি নেক্সট দিন আবার মেলায় যাই তো তাহলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব কী কী করলাম। তো আজকে আর ভালো লাগছিল না। ঠিক আছে, তো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.